পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বাজি তিন তারকা অলরাউন্ডার। দেখে নি কোন নতুন ওপেনিং জুটি নিয়ে নামছে ভারত। এগারো বছর আইসিসি আয়োজিত কোনো টুর্নামেন্টে সাফল্যের মুখ দেখেনি ভারত। আগামী মাসের টি-টোয়েন্টি বিশ্বকাপ তাদের কাছে সেই ট্রফি খরা কাটানোর সুবর্ণ সুযোগ। ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মাঠে আয়োজিত হতে চলেছে টুর্নামেন্ট। জানুয়ারি মাসে আইসিসির ঘোষিত সূচি অনুযায়ী টিম ইন্ডিয়া রয়েছে গ্রুপ এ তে। পাঁচ জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে অভিযান শুরু করছে তারা। ন তারিখ ভারত মুখোমুখি চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে। বারো ও পনেরো তারিখ থাকছে আমেরিকা ও কানাডার বিরুদ্ধে বাকি দুই ম্যাচ। উত্তেজনার কেন্দ্রে ভারত পাকিস্তান ম্যাচটি। মূলত এই দ্বৈরথের জন্যই নিউ ইয়র্কের উপকণ্ঠে তৈরি করা হয়েছে আস্ত একটা স্টেডিয়াম। দেশের বিরুদ্ধে আরও একবার জয় ছিনিয়ে নিতে এখন থেকেই ছক কষছেন কোচ রাহুল দ্রাবিড়। নিউ ইয়র্কের মাঠে ন তারিখ টিম ইন্ডিয়ার হয়ে ইনিংসের সূচনা করতে মাঠে নামতে পারেন virat kohli ও rohit Sharma. দুই মহাতারকার উপর দায়িত্ব থাকবে মোহাম্মদ শামি, শাহিন শাহ আফ্রিদিদের বিরুদ্ধে নতুন বলের মোকাবিলা করার। ফর্মে নেই যশস্বী জয়সওয়াল, তাই তরুণ তুর্কিকে আড়াল করে দুই মহারথী প্রথমে নামতে পারেন যুদ্ধে। টি-টোয়েন্টি ইতিহাসে অন্যতম সফল ওপেনার Rohit Sharma. বিশ্বকাপের মঞ্চে অধিনায়কোচিত ইনিংসের সন্ধানে থাকবেন তিনি। IPL এ ওপেন করেই কমলা টুপি জিতেছেন virat kohli, ফলে জড়তা থাকার কথা নয় তারও। তিন নম্বরে ভারত ব্যবহার করতে পারে সূর্যকুমার যাদবকে। মিস্টার তিনশো ষাটের উপর দায়িত্ব থাকবে মাঝের ওভারগুলোতে ঝড় তোলার। চার নম্বরে ভারতের জার্সিতে দেখা যেতে পারে ঋষভ পন্থকে। চোট সারিয়ে ফেরা পন্থ এবারের IPL এ ভালো ব্যাটিং করেছেন। উইকেটের পিছনে দস্তানা হাতেও ছিলেন সাবলীল। ব্যাটিং অর্ডারে তার অন্তর্ভুক্তি ভারতকে বাম হাতে বিকল্প এনে দেবে। পাকিস্তানের বিরুদ্ধে দলের ব্যাটিং ও বোলিং গভীরতা বাড়াতে একসাথে তিন অলরাউন্ডারকে খেলাতে পারে টিম ইন্ডিয়া। কোচ দ্রাবিড় সুযোগ দিতে পারেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে ও রবীন্দ্র জাদেজাকেও। বড় ম্যাচে বরাবর ভালো খেলেন হার্দিক। চেনা ছন্দে তাকে দেখতে চাইবে ক্রিকেট জনতা। প্রত্যাশা থাকবে শিবম দুবের বিগ হিটের। নিউ ইয়র্কে জাদেজার থেকেও কার্যকরী যোগদানের অপেক্ষায় দল। শিবম ও জাদেজা দুজনেই বামহাতি ব্যাটসম্যান, যা ভারসাম্য আনবে দলে। এদিকে পেস বোলিং বিকল্প হিসেবে হার্দিক ও শিবম দুবে থাকছেনই, তাদের সাথে আরও তিন বিশেষজ্ঞ পেসার যুক্ত করতে পারেন কোচ রাহুল দ্রাবিড়। প্রথম নাম অবশ্যই জসপ্রীত বুমরা। IPL এ মাত্র ছয় দশমিক আটচল্লিশ ইকোনমি রেটে তিনি নিয়েছেন কুড়িটি উইকেট। পার্পল ক্যাপের তালিকায় ছিলেন দ্বিতীয় স্থানে। সেই ফর্ম টি-টোয়েন্টি বিশ্বকাপেও নিঃসন্দেহে ধরে রাখতে চাইছেন তিনি। ভারতীয় পেস ব্যাটারের অঘোষিত নেতা তিনি। সঙ্গে থাকতে পারেন মোহাম্মদ সিরাজ। IPL এ ভালো কাটেনি তার, কিন্তু সেই ব্যর্থতা ভুলে দেশকে ট্রফি দেওয়ার সংকল্প নিয়ে বোলিং মার্কে দাঁড়াতে পারেন তিনি।
বামহাতি পেসারের বিরুদ্ধে পাকিস্তান টপ অর্ডারের দুর্বলতা মাথায় রেখে ভারত জায়গা দিতে পারে আর্শদীপ সিংকেও। গত টি-টোয়েন্টি বিশ্বকাপে তিনি পাকিস্তানের বিরুদ্ধে নিয়েছিলেন তিন উইকেট। যুজবেন্দ্র চাহাল, অক্ষর প্যাটেলদের জায়গা হচ্ছে না পাকিস্তানের বিরুদ্ধে। ভারতীয় স্পিন বিভাগে দেখা যাবে রবীন্দ্র জাদেজা ও কুলদীপ যাদবকে। এবারের IPL এ ভালো বোলিং করেছেন জাদেজা। পিচ মন্থর ও থাকলেও মাঝের ওভারগুলোতে আরও একবার দেশের ত্রাস হয়ে উঠতে পারেন তিনি। অন্যদিকে পাকিস্তানের বিরুদ্ধে সাফল্যের নজির রয়েছে কুলদীপেরও। দু হাজার উনিশ সালে বিশ্বকাপের মঞ্চে যে ডেলিভারিটিতে তিনি ফিরিয়েছিলেন বাবর আজমকে, তাকে স্বপ্নের ডেলিভারি মনে করেন বিশেষজ্ঞরা। ওল্ড ট্রাফোর্ডের স্মৃতি নিউ ইয়র্কে ফেরানোর মরিয়া চেষ্টা থাকবে তারও। শেষ সাক্ষাতে জিতেছিল টিম ইন্ডিয়া। চিরপ্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে লক্ষ্য থাকবে সাফল্য ধরে রাখার। তাহলে দেখে নি এক নজরে সম্ভাব্য দল। থাকছেন Rohit Sharma, virat kohli, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ ও আর্শদীপ সিং।